ঐতিহ্যবাহী অপরূপ সৌন্দর্যে ঘেরা ফটিকছড়ি জাফতনগর ফতেহপুরে অবস্থিত জুনির বাপের মসজিদ। লোকশ্রুতি এবং ফটিকছড়ির খবর সি প্লাস এর প্রতিবেদনের মাধ্যমে অত্র মসজিদের সম্মানিত খতিব মহোদয় বলেন।
হযরত আব্দুর রহমান জিজ্ঞেস করলি মানে এত বিষণ্ণ বদনে বা এত চিন্তিত অবস্থায় বই রইন কিনলে? তখন হযরত গৌসে মাইজভান্ডারীরে জবাব দিল দি, হুজুর ছেলে ফেলে নাই, এত বলি খুব মন খারাপ হয়ে বই রই দি। তখন গৌসে মাইজভান্ডারী হযরত আব্দুর রহমানের হইল দি, তোমার তো এত চিন্তিত হবার কোনো কারণ নাই, তুমি এই এলাকার মধ্যে একটা মসজিদ বাঁধি দিও, যে মসজিদের কারণে তোমার নাম জুনির মতো জ্বলিব। তখন হযরত গৌসে মাইজভান্ডারীর এই উপদেশ পাইয়ে হযরত আব্দুর রহমান একখান মসজিদ প্রতিষ্ঠা করে দিল। এই মসজিদটা নইল দি জুনির বাপ, এবং হযরত আব্দুর রহমানও গেল জুনির বাপ। প্রথম জুমার নামাজ, জুমার নামাজত খুতবা দিবেলাই হযরত গৌসে মাইজভান্ডারী আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি আনিয়ে প্রথম খুতবা দিল এবং এই মসজিদের প্রথম জুমার খুতবা দিল দে গৌসে মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। তা এই যদি এই তথ্যগান যদি সঠিক হয় তাহলে এই মসজিদ একশো বছরেরও বেশি পুরাতন, কারণ গৌসে মাইজভান্ডারীর সময়ের প্রতিষ্ঠিত। তো এই যে এই গৌসে মাইজভান্ডারী হয়তো এই মসজিদের মধ্যে প্রথম জুমা ফেরাই ইয়ানুল্লাহ হোক বা আল্লাহর যেহন একখান কুদরতের কারণেই হোক, এই মসজিদটান আল্লাহর একখান নিদর্শন হিসেবে পরিচিতি লাভ করে ফেলে। একেবারে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের কাছে এই মসজিদটান অত্যন্ত বরকতময়।